প্রতি বছরের নিয়ত আমরা আবারও একবার শিলচর পুলিশ স্টেশনের ট্রাফিক ব্রাঞ্চে আমরা মিলিত হয়েছি এবং আজকে ষষ্ঠীর দিন, যেটা ট্রেডিশনাল একটা আমাদের ইয়ে চলছে, বছর কা বছর আমরা এই আয়োজন করে থাকি, handing over of barricades and no entry boards to Silchar traffic police. আজকে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সম্মানের additional S P headquarter sir Subrata Sen এবং তার সাথে সাথে আমাদের ট্রাফিক ব্রাঞ্চের সিটি ইন্সপেক্টর শ্রী বিপুল কলিতা, তার সাথে সাথে আমাদের যিনি আমাদের শিলচর শহরের ট্রাফিক ইনচার্জ, আমরা সবাই চিনি ওনাকে, সুনামধন্য ব্যক্তিত্ব শ্রী শান্তনু দাস মহাশয়। তার সাথে সাথে যারা আজকে আমাদেরকে এত বছর থেকে ট্রাফিকের এই ব্যবস্থাতে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, ইঞ্জিন কোম্পানি যেটাকে শ্রীহরি ইন্ডাস্ট্রিজ বলা হয়, ভরতপুরের রাজস্থানের কোম্পানি শ্রীহরি ইন্ডাস্ট্রিজের ইঞ্জিন কোম্পানির আমাদের এরিয়া ম্যানেজার শ্রী গৌতম দাস মহাশয়, ডিপো ম্যানেজার বিনোদ বোতরাজি এবং তার সাথে সাথে আমাদের পরমেশ্বর শর্মাজি আমাদের সাথে উপস্থিত আছেন। আমি সাংবাদিক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকে এই ষষ্ঠী দিন ব্যস্ততার মধ্যেও আপনারা যে আজকে ট্রাফিক ব্রাঞ্চে প্রত্যেক বছরের মতন আবারও একবার আমাদের এখানে এসে আজকে এই প্রোগ্রামকে কভার করছেন। আমি আমাদের এডিশনাল এসপি স্যার সুব্রত সেন মহাশয়কে বলবো যে এই এই বছরের যে ট্রাফিক ব্যবস্থার যে আয়োজন করা হয়েছে, যে ব্যবস্থা নেওয়া হয়েছে দুর্গা উৎসবের জন্য, ওটার ব্যাপারে একটু ব্রিফ করার জন্য।
সর্বপ্রথমে আমি কাছাড় আরক্ষীর তরফ থেকে সমূহ কাছাড়বাসীকে আগন্তুক দুর্গাপূজার প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
নমস্কার।
আর আমি আশা করি যে আগামী যে পাঁচ দিন দুর্গাপূজা হবে, সবাই এই আনন্দ মনে এই দুর্গাপূজা এই পাঁচটা দিন অতিবাহিত করবে।
ঠিক আছে।
আর আমরা ইতিমধ্যে একটা ট্রাফিকের যেটা যানবাহনের চলাচলের যেটা রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, যেগুলো রেস্ট্রিকশন আছে, ইতিমধ্যে আমরা সার্কুলেট করে দিয়েছি। এবং আমি আশা করি যে আপনাদের সংবাদ মাধ্যমের জরিয়েতে আমাদের যত এখানে আমাদের কাছাড়বাসী আছে এবং শিলচরবাসী আছে, যারা এই দুর্গাপূজায় বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন জায়গায় গিয়ে যারা দুর্গাপূজা উপভোগ করবে, তারা এই যেটা নিয়ম নীতি আমরা বেঁধে দিয়েছি এটা ফলো করবে। আর আজকে অন্য গত কয়েক বছর ধরে আমাদের সোমস কমিউনিকেশনের স্বত্বাধিকারী আমাদের আরক্ষী বিভাগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমাদের টাবুদা, যা মানে অনেক বছর ধরে উনি আমাদের কাছাড় পুলিশের সঙ্গে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। আর উনি আমাদের নাগরিক কমিটিরও একজন সক্রিয় সদস্য এবং গত কয়েক বছরের মতোই একই ট্রেডিশন রেখে আজকে ওনার যেটা প্রতিষ্ঠান সোমস কমিউনিকেশন, সোমস কমিউনিকেশনের তরফ থেকে আর ওনার স্পন্সর ইঞ্জিন অয়েল, ওনাদের তরফ থেকে আমাদের কাছাড় আরক্ষীর যেটা যানবাহন শাখা আছে, যানবাহন শাখায় ওনারা নো এন্ট্রি বোর্ড এবং ব্যারিকেড আমাদেরকে প্রদান করেছে। আর আমি কাছাড় আরক্ষীর তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আবার সঙ্গে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ইঞ্জিন অয়েলের অফিস বেয়ারার গৌতমজি, বোথরাজি এবং শর্মাজিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করেছি। আর আমার আশা থাকলো যে ওনাদের যেটা কোঅপারেশন আমরা পেয়েছি, আমরা সবসময় পেয়ে থাকবো। আর আমি আবার ওনাদেরকে একবার শো করে দিচ্ছি যে আপনাদের যেগুলো আমাদের ব্যারিকেড এবং নো এন্ট্রি থাকবে, আমরা শহরের বিভিন্ন স্থানে এই ব্যারিকেড এবং নো এন্ট্রিগুলো আমরা ওখানে রাখবো, যাতে আমাদের সমূহ কাছাড়বাসীদেরকে যাতে দুর্গা পূজা উপভোগ করতে সহায়ক সহযোগিতা।